Swimming Pool, আলহামদুলিল্লাহ, আল্লাহ দেওয়া সুইমিং পুলের তো কোনো তুলনাই হয় না। আমার আবুয়াল ভাই, এই যে প্রাকৃতিক সৌন্দর্য দেখতেছেন, পাশে Swimming Pool, ওখানে ড্রেস চেঞ্জিং রুম, ওখানে বোধহয় বসে একটু আরাম করা, পাশে আল্লাহর প্রাকৃতিক সৌন্দর্য, আল্লাহ দেয়া বড় একটা Swimming Pool, মেঘনা নদী। আপনি কি মনে করতেছেন? আপনার মানে দিলের অবস্থা, এই অভিব্যক্তি, দিলের অবস্থা বা অভিব্যক্তি যেটাই বলেন, আপনি একটু আপনার মনের ভাবটা প্রকাশ করেন।
অভিব্যক্তি জানতে চাইছেন। ধন্যবাদ সম্মানিত ভিউয়ার্স। আমরা আজকে ঢাকার অদূরে নারায়ণগঞ্জ জেলার 2500 উপজেলার মধ্যে।